আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। বন্ধুরা, শীতকাল চলে এসেছে আর আমরা সারা বছর যারা গাছ লাগাই না তারা ওই শীতকালের সময়টাতে গাছ লাগাই। আর যারা আমরা বাগান করি সবসময় তারা তো অবশ্যই এই শীতকালে গাছ লাগিয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে এমন 5টি টিপস দেব যে 5টি টিপস যদি আপনি মেনে চলেন আপনার বাগানটাও এবারে শীতে ভরে উঠবে শুধু ফুল দিয়ে আর ফুল দিয়ে। আসুন আমরা মূল আলোচনায় যাই। সারাক্ষণ সাথে আছি আমি Nayef Ahmed, আর আপনারা দেখছেন Agriculture Topic. প্রথম যে টিপসটা আমি আপনাদেরকে দেব, যারা বর্তমানে নার্সারি থেকে চারা কিনে আনছেন তাদের জন্য। বর্তমানে নার্সারিতে দু ধরনের চারা পেয়ে যাবেন। একটি হলো একদম ছোট টবে, এটা হাফ ইঞ্চি টবে আপনারা পাবেন, এবং আরেকটি যেটা অনেক বড় ব্যাগে বা 2 ইঞ্চি টবে থাকবে। আপনি কোনটা নেবেন? বর্তমান সময়ে আপনি 2 ইঞ্চি ব্যাগ বা 2 ইঞ্চি টব এইটার গাছটা নেবেন। কেন? কারণ আপনি যদি এই গাছটা নেন তাহলে আপনার খুব শীঘ্রই গাছে ফুল আসবে এবং আপনার পরিচর্যাটা খুব সহজ হবে। যদি ছোট চারাটা নেন এতে ফুলটাও পেতে দেরি হবে এবং পরিচর্যাটাও কঠিন হয়ে যাবে। প্রথম টিপস গেল, এবার আসি 2 নাম্বার টিপসে। 2 নাম্বার টিপসটি হলো আপনি আপনার বাগানে কী ধরনের মাটি ব্যবহার করছেন এই বিষয়ে মারাত্মক খেয়াল রাখতে হবে। আপনি আপনার বাগানে কী ধরনের মাটি ব্যবহার করছেন, আপনার মাটিতে কাদার পরিমাণ একদম থাকতে পারবেই না। দুভাগ দোআঁশ মাটি নেবেন বা গার্ডেন সয়েল নেবেন যেটাতে কাদার পরিমাণ একদম নাই, এবং সাথে এক ভাগ ভার্মি কম্পোস্ট বা এক বছরের পচানো গোবর সার আপনাকে নিতে হবে। এবার মাটি তৈরির প্রক্রিয়া গেল। এবার আসি 3 নাম্বার টিপস। 3 নাম্বার টিপসটি হলো গাছটা কখন লাগাবেন। গাছটা একদম ফজরের পরপর ভোরবেলা, আর না হয় একদম বিকাল যখন সূর্য পশ্চিম আকাশে গড়িয়ে পড়ে তখন গাছটি লাগাবেন। 3 নাম্বার টিপস গেল। এবার 4 নাম্বার টিপস। 4 নাম্বার টিপসটা হলো আপনি গাছে কি ধরনের খাবার বা কি সার দেবেন। বর্তমান সময়ে আর যে সময়ে আপনি সার দেন আপনাকে খোল পচা সার তল সার হিসাবে দিতে পারেন এবং গুঁড়া সার হিসাবে যে কোনো ধরনের কম্পোস্ট বা হাড্ডির গুঁড়া 1 চামচ বা শিঙের গুঁড়া 1 চামচ বা ডিমের খোসা আপনি যেটা ভালো লাগে এটা দিতে পারেন 15 থেকে 20 দিন অন্তর অন্তর। এবার গেল 4 নাম্বার টিপস। এবার আসি 5 নাম্বার টিপস। 5 নাম্বার টিপসটা হলো আপনি গাছে পানিটা বুঝে শুনে দিতে হবে। গাছের গোড়া শুকিয়ে গেলে পানি দিবেন, এছাড়া পানি দিবেন না, এবং কোনো সময়ই দিনে দুবার শীতকালে পানি দিবেন না।
এবং আপনি যত শীত বাড়ে তত গাছে পানি দেওয়ার পরিমাণ কমিয়ে নেবেন। যত শীত বাড়বে তত গাছে পানি দেওয়ার পরিমাণ কমিয়ে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে একটু কষ্ট করে শেয়ার করে ভিডিওটি পাঠিয়ে দিবেন। আর যদি আপনি আমার কাছ থেকে সরাসরি গাছ কিনতে চান, সংযুক্ত হয়ে যান আমার ফেসবুক পেজে। যে কোনো প্রশ্ন আমার ইনস্টাগ্রামে বা ফেসবুক পেজে করতে পারেন। যদি মনে করি এটা ভিডিও আকারে আপনাকে উত্তরটা দেবো, আমি ভিডিও আকারে উত্তর দেবো, আর না হয় চ্যাটে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে।